আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মধ্যে ঈদ উপলক্ষে আকর্ষণীয় অফার মূল্যে কিছু কাপড় নিয়ে আসছি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু প্যান্ট, হ্যাঁ ভালো প্যান্ট আছে, ভালো quality China pant, Indian pant, Indian pant আছে, বাংলাদেশি প্যান্ট আছে, তারপরে শার্ট, ছোট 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 বাচ্চাদের জন্য জামা আছে, প্যান্ট শর্ট প্যান্ট আছে, হ্যাঁ ছোট মেয়েদের জন্য শর্ট প্যান্ট আছে।
বড়দের প্যান্ট।
তো আজকে আমি আপনাদের মধ্যে ঈদ উপলক্ষে কিছু অফার অফার মূল্যে কাপড় বিক্রি করবো।
কি বলতো অফার? কত কত?
এটা কয়টা নেবেন?
হ্যাঁ, একটা।
একটা একটা নিলে মাত্র পাঁচশো টাকা। আর যদি আজ দুইটা নেন তাহলে একটা ফ্রি, ঈদ উপলক্ষে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি।
পাঁচশো টাকা।
শুধু ঈদের জন্য আজকের অফার।
দুইটা কত? দুইটা কত?
দুটা দুটা এক হাজার টাকা।
আপনি দেখান না, মাল দেখান না, এই এই প্যাকেটের ভিতরে ভরা,
আর মাল একদম একদম স্পেশাল মাল, এই চাইনা,
এই
প্যাকেটের ভিতরে
এই দেখেন
এই এই দুইটা আমার কি হইব?
হইব।
এই দুইটা হইব আমার।
এই চাইনা কোয়ালিটি মাল, ঠিক আছে, একবারে স্পেশাল মাল, ঠিক আছে।
এই দুইটা হইব কি?
ঈদ উপলক্ষে দুইটা কিনলে একটা ফ্রি। খুব সুন্দর মাল, পরলে শুধু পরারই মন চাইবে, শুধু আরাম লাগবে।
এই দুইটা কত রাখবেন?
গরমের মধ্যে আরো অনেক বেশি ভালো লাগবে।
এই কি স্টিচ স্টিচ
চেঞ্জ মানে টান দিলে শুধু লম্বা হবে, ঠিক আছে। নিবেন নিবেন, কটা লাগবে আপনার?
দুইটা দুইটা।
দুইটা নিলে মাত্র এক হাজার টাকা। আজকের জন্য অফার, ঈদ উপলক্ষে আজকের অফার। এই এই সুযোগ আর কখনো পাবেন না, ঠিক আছে।
এই যে কত ভাই,
এই দুইটা কত রাখবেন? এই দুইটা, এই দুইটা, এই যে দুইটা।
এই সুযোগ কোন দুটা, এটা মাত্র তোমার দুইটা নিলে ছশো টাকা।
আর একটা নিলে, একটা নিলে
আর হ্যাঁ একটা নিলে তিনশো টাকা, দুটো নিলে দুটো একটা ফ্রি, মাত্র দাম ছশো টাকা। আজকে সীমিত অফার, ঈদ উপলক্ষে আমরা সাধারণ জনগণকে আজকের অফারটুকু চালু করছি।
কোমর হইব নি? কোমর হইব নি? দিয়ে হ্যাঁ, কোমরে দৌড়ায় না।
না, ওটা তো শুধু বাচ্চাদের জন্য হবে, এটা তো তোমার জন্য, বাচ্চাদের জন্য হবে, অবশ্যই হবে। আর এটা এই যে মাল ধরো একবারে ব্যান্ড, ঠিক আছে, ওইটা তুমি যে কোনো ভাবে বাচ্চারা পরতে পারবে, হ্যাঁ যে কোনো ভাবে বসতে পারবে, কোনো সমস্যা হবে না। হ্যাঁ ওটা পরে ধরতে পারবে, একবারে হাই কোয়ালিটির মাল। ওটা আপনি যদি বাজারে দোকানে কিনতে যান দাম পড়বো একটা দাম পাঁচশো টাকা, তা আমার মাত্র তিনশো টাকা করে, আর দুইটা কিনলে একটা ফ্রি। আজকে শুধু ঈদ অফার।
ষাট কত? ষাট মামা, ষাট কত? ওই ষাট।
আর বাচ্চাদের শার্ট, এটা বাচ্চাদের বাচ্চাদের জন্য।
জি বাচ্চাদের।
হ্যাঁ শার্ট তো তোমার ভালো আছে, একবারে দেখো কত সুন্দর, কোনো ফরমালিন না শার্টের মধ্যে, একবারে ফুতা গুলো ফ্রেশ, ঠিক আছে।
দেড়শো টাকা করে।
একবারে দেখো সব দিক দিয়ে এই যে বোতাম গুলো আছে, দেখো এই যে কোয়ালিটি দেখো, একবারে লেভেল কোয়ালিটি। এটা যদি তুমি নিতে চাও তাহলে মাত্র দুশো টাকা পিস রাখবো, আর যদি দুইটা নাও তাহলে একটা ফ্রি দেবো, চারশো টাকা দুইটা।
কম নাই
না, এখানে তো অফার মূল্যে বিক্রি হচ্ছে, দেখ আমাদের কোম্পানির সিস্টেম, ঠিক আছে, এখানে কম দেওয়ার কিছু নাই।
জামা তো সেই জামা, জামা তো একের মাল।
আমাদের এই কোম্পানি যেমন দিচ্ছে ঠিক সেভাবে আমাদেরকে বিক্রি করতে হবে।
একের মাল, সব একের মাল।
এটা শুধু ঈদ অফার, ঈদ অফার, একবারে স্পেশাল কোয়ালিটির মাল। এই মাল এই মাল ছাড়া কেন্দ্র কোথাও পাবেন না, ঠিক আছে। বাচ্চাকে যদি নিয়ে পড়ান শুধু আরেকবার বলবে যে এই কাপড় কিনে নেওয়ার জন্য, ঠিক আছে, সারা কেন্দ্র মাল নেই।
দুইটা আপনাকে মাত্র এক হাজার টাকা, দুইটা কিনলে একটা ফ্রি। ঈদ উপলক্ষে স্পেশাল অফার চলতেছে, দুইটা কিনলে একটা ফ্রি। দুটোকে আপনাকে দিব, দুটো দিব। আচ্ছা, আপনি প্রয়োজন আর একশো টাকা কম দিয়ে দিন, সমস্যা নাই। এবং দিলেন আপনি তো আমার মামা, ঠিক আছে? আপনাকে আপনার লাগবো একশো টাকা আমি কোম্পানিকে আমার হাত থেকে দিয়ে দিব, সমস্যা নেই।
ফ্রি ফ্রি কোনটা ফ্রি কোনটা এটা সাথে
আর ফ্রি একটা দিব না, ফ্রি তো সমস্যা নাই, ফ্রি তো আছে, মাল আছে। এই তোর কোনটা, তোর কোনটা এটা, তোর এটা আর কিছু লাগবো?
কোনটা কোনটা ফ্রি ফ্রি কোনটা সাথে ফ্রি কোনটা?
সাত লাগবো, সাত লাগবো, সাত।
ষাট কোনটা?
সার একটা।
এই এই অফার কিন্তু আজকে পরে এই অফার কিন্তু থাকবে না, ঠিক আছে? একবারে শেষ অফার আজকের জন্য, স্পেশাল অফার। আজান পরে গেছে, ঠিক আছে? আজানের সময় তো বেচা কেনা বন্ধ রাখতে হয়।